মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিন ফলের কসম করেছেন। এটি সেই কোরআনে বর্ণিত তিন ফল, আর এই তিন ফল থেকে তৈরি করা হয়েছে তিন ফলের এই জ্যামটি। তবে এটি বাংলাদেশে তৈরি করা হয়নি, এটি তৈরি করা হয়েছে তুরস্কে। বরকতময় এই ফলটিতে রয়েছে অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিতে এবং আপনার তারুণ্যকে ধরে রাখতে বিশেষ ভূমিকা পালন করবে। ভিউয়ার্স, এই তিন ফলের জ্যামটি একদম ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটি ছোট থেকে বড় সকল ধরনের মানুষ খেতে পারে। বিশেষ করে বাচ্চারা এই তিন ফলের জ্যামটিকে খুবই পছন্দ করে থাকে। আপনি চাইলে এটি সকালে নাস্তা হিসাবে ব্রেডের সাথে খেতে পারেন, যা খেতে খুবই সুস্বাদু। অথবা আপনি চাইলে এটিকে খালিও খেতে পারেন, যেটি খালি খেতেও খুবই সুস্বাদু। আলহামদুলিল্লাহ। বরকতময় এই ফলটি অর্ডার করার জন্য কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। Hundred percent cash on home ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এক একটি জ্যামের এক একটি জারে রয়েছে নেট পরিমাণ তিনশো আশি গ্রাম জ্যাম থাকবে। এক একটি জ্যামে তিনশো আশি গ্রাম জ্যাম থাকবে। আপনারা আমাদের কাছে যদি দুইটি জ্যাম একসাথে অর্ডার করেন, দুইটি জ্যাম একসাথে করলে অর্ডার করলে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা যদি দুটি জ্যাম একসাথে অর্ডার করেন তাহলে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি আমাদের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে পাঠিয়ে দিন, অথবা সরাসরি কল করুন zero one six one zero eight zero one zero five eight. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।